হ্যালো এভরিওয়ান, আজ আমি এই ব্লাউজটা কিনালাম জাস্ট আধ ঘন্টা আগে। তো বাড়িতে এসেই ট্রায়াল দিয়ে দিলাম। এই শাড়িটা আমি এবারে সরস্বতী পুজো পরবো বলে ঠিক করেছি, তো দেখলাম যে এটাই পরবো, তো সেই কারণে একটু ট্রায়াল দিয়ে দিলাম। আমার হচ্ছে যে এটা হচ্ছে যে ভীষণ খারাপ না ভালো স্বভাব আমি জানি না, তো যে কোনো জিনিস কিনে আনার পর ট্রায়াল না দিলে না মনটা একটু কেমন কেমন করে। তো সেই কারণে কিনে এনেই কতক্ষণ আমি ট্রায়াল দেবো, সেটা একটা ক্লিপ হোক, গার্ডার হোক, যে কোনো ড্রেস হোক, তো সে কারণেই আজ এটা পরে নিয়েছি। আর এটার ফাইনাল লুকটা দেখতে পাবো না তোমরা সরস্বতী পুজো, যে এরকম, আর এর সাথে এই ঘড়িটাই পরবো। আর দেখতে পাচ্ছ এরকম, দাঁড়া এক সেকেন্ড দেখাচ্ছি। এই যে এটাই হচ্ছে আমার ফাইনাল লুক, মানে মোটামুটি সরস্বতী পুজোর জন্য আপাতত আমি রেডি হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখো, এই যে ভি এরকম টাইপের কাটিংটা আছে, ঠিক আছে, মোটামুটি এটাই হচ্ছে আমার ফাইনাল। কিন্তু হ্যাঁ, এইখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তো সে কারণে আজ একটু বেরিয়ে গিয়ে দেখবো যে এরকম টাইপের কোনো লেস টেস পাওয়া যায় কি না। যদি এরকম সেম পাওয়া যায় তো এরকম এইখানটা লাগিয়ে নেবো। তো দেখা যাক। এটাই হচ্ছে আমার মোটামুটি সরস্বতী পুজোর ড্রেস, মানে এই শাড়িটাই পরবো, এই ব্লাউজটাই পরবো। আর এই যে এখানে রাখা আছে দেখতে পাচ্ছ ওখানে যে এই শাড়ির যেই ব্লাউজটা, এই শাড়ির যে ম্যাচিং ব্লাউজ, সেটা হচ্ছে যে ফুল হাতা। তো সে কারণে ঠিক করেছিলাম যে এইরকম সিকোয়েন্সে ভি কাটিংয়ে এরকম যদি গলা পাই তো সেটা কিনে নেবো। তো হোপফুলি সেটা পেয়ে গেছি, কিন্তু হ্যাঁ এখানে ওয়ার্কটা একটু কম আছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আপাতত এই লুকটা আর এই লিপস্টিকের শেডটা দেখো আমার অনেকটাই ম্যাচিং হয়ে গেছে, আর একটু ডিপ নেওয়া যেতেই পারে। এটা আমি দুটো কালার মিক্স করেছি, তারপর তোমাদের একটু দেখাই। এই যে ল্যাকমের এই এই নাইন টু ফাইভ এটা, আর হচ্ছে যে এই ল্যাকমের আগের কেনা, এই দুটো মিক্স করে আমার মোটামুটি কালারটা এটার মতো এসছে কিছুটা, মানে ফোনে একটু লাইটই লাগছে, কিন্তু এমনি সামনাসামনি মোটামুটি কালারটা ম্যাচ হয়ে গেছে। তো পুজোর সময় একটু ডিপও নিতে পারি বা একটু লাইটও নিতে পারি, তো এখন থেকে আমি বুঝতে পারছি না কোনটা করবো না করবো। তো হ্যাঁ, এই লুকটা তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানো। তো দেখা হচ্ছে যে সরস্বতী পুজোর দিন। সো বাই, টাটা, এক সেকেন্ড। তো হ্যাঁ, ফাইনাল লুকটা তোমরা একদম পুজোর দিনই দেখতে পাবে, যদিও আরও কিছু প্ল্যান আছে, তো সেইগুলো করবো পুজোর সময়, এখন না। এই যে দেখো কানের পরিনি, নাকের পরিনি, কিচ্ছু পরিনি, জাস্ট একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম যে কেমন লাগছে না লাগছে ব্লাউজটার সাথে, তো দেখলাম বেশ ভালোই লাগছে, তো সেখানে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। সো দেখা হচ্ছে ফাইনাল ডে, তো হ্যাঁ দেখা যাক তখন কেমন লাগে।
After three days.
এই যে আপাতত এটাই পেয়েছি, পুরো অ্যাকুরেট তো হবে না, কিন্তু এটা মোটামুটি ওরকম টাইপের কিছুটা, এরকম রাউন্ড রাউন্ড, তো সে কারণে এটাই নিলাম। দেখা যাক কেমন লাগে।
তো এই যে দেখতেই পেলে আমি কিনে নিয়ে চলে এসেছি। আর এই যে লেসটা এখানে আছে, মানে যে এই কাজটা করা আছে, আর ফ্রন্টে তো একদমই নেই, তো সে কারণে ভাবলাম যে কিছু একটা না নিলে কেমন একটা লাগছে, একটু ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু কোনো ওয়ার্ক নেই। আর এখানে দেখো একটা হেভি ওয়ার্ক আছে, তো সে কারণে ওর সাথে একটু মিসম্যাচ মনে হলো।
তো একটু খুঁজে দেখলাম যে পাওয়া যায় কিনা। তো একটা দোকানে দেখলাম যে অনেক খোঁজাখুঁজির পর প্রথমেই দেখে বললো যে এটা পাওয়া যাবে না, ইম্পসিবল। তো সেটা আমি জানি যে ইম্পসিবল, মানে অ্যাকুরেট না হলেও আমি দোকানে গিয়ে ওটাই বলছিলাম, অ্যাকুরেট না হলেও মানে এরকম টাইপের কিছুটা যদি একটু হয় তো একটু খুঁজে দেখো। তো অনেক খুঁজলো, তো আলটিমেট পেলো তো না। দেন একটা দোকান গেলাম তারপর, তো সেখানেও দেখে বললো যে না, ইম্পসিবল, পাওয়া যাবে না। তো তারপর অনেক খুঁজে আমি এটা পেলাম, মানে অনেকটাই মনে হলো যে না, কিছুটা অন্তত পেয়েছি, মানে কিছুটা হলেও মানে নিজের মনে হচ্ছে যে না ঠিক আছে চলো এটা দিয়ে আমি আপাতত কাজ চালিয়ে নেব। আমি জানি যদি অ্যাকুরেট হবে না, কিন্তু তাহলেও হ্যাঁ কিছুটা পেয়েছি, তো সেটুকুতেই আমি ভীষণ হ্যাপি। তো এটা কাজটা করব, দেন তোমরা ফাইনাল ডেতে ফাইনাল লুকটাই দেখতে পাবে। এই যে লেসটা কিনে এনেছি, আর তার সাথে আরও একটা জিনিস কিনে এনেছি, এই যে এই ল্যাটকানটা। সো দেখা হচ্ছে ফাইনাল ডেতে, এখন তাহলে বাই, টাটা।